নমস্কার বন্ধুরা, Gyanamrita Motivational চ্যানেলে আপনাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে করুণাময়ী শ্রী শ্রী মায়ের একটি বিশেষ উপদেশ বা আদেশের কথা বলবো, যেখানে আমরা জানতে পারবো জপের নির্দিষ্ট সময়, কোন সময় জপ না করলে ঈশ্বর অভুক্ত থাকেন, বলছেন দয়াময়ী শ্রী শ্রী maa sarada। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে এই ধরনের কোনো ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। তাহলে চলুন আর দেরি না করে ভিডিওটা শুরু করি। দয়াময়ী শ্রী শ্রী মা জপ সম্পর্কে বলেছেন, সকাল সন্ধ্যা একটা নির্দিষ্ট সময় জপ করতে হয়। আমরা সকলেই জপ করি হয় ব্রহ্ম মুহূর্তে উঠে অর্থাৎ ভোরবেলা, আর না হয় দিন আর রাতের সন্ধিক্ষণ অর্থাৎ সন্ধ্যাবেলায়। মা আরও একটি সময় জপ করার কথা বলছেন, সেই সময় জপ না করলে আমাদের ইষ্ট অভুক্ত থাকেন। সেই সময় অর্থাৎ দুপুরবেলায় স্নান টান সেরে খাবার আগে, খাবার খাওয়ার আগে জপ না করলে আমাদের ঈশ্বর অভুক্ত থাকেন। তাই আমাদের প্রত্যেকের দুপুরে খাবার আগে জপ করা উচিত। আমরা যদি দুপুরে খাবার আগে জপ না করি তাহলে ইষ্টদেবকে উপবাসে রাখা হয়। ইষ্টদেবকে উপবাসে রাখা উচিত নয়। ইষ্টদেবকে উপবাসে রাখলে মহা অপরাধ হয়। তাই দয়াময়ী মা বলছেন, নিয়ম করে দুপুরে খাবার আগে অবশ্যই জপ করবে, না হলে ইষ্টদেব উপবাসে থাকেন। বন্ধুরা, এই ভিডিওতে মায়ের কথা থেকে আমরা জপের আরেকটা সময় জানতে পারলাম, যে সময় জপ না করলে আমাদের ইষ্টদেবকে উপবাসে রাখা হয়। স্বয়ং মা বলছেন অবশ্যই দুপুরবেলায় খাবার আগে জপ করতে। তাই আপনারাও সকলে দুপুরবেলায় খাবার আগে জপ করবেন। জয় মা, জয় ঠাকুর, জয় স্বামীজি।